আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে সাইটোক্রোম পাম্প মতবাদ। তো সাইটোক্রোম পাম্প মতবাদটা কোথা থেকে আসছে? তোমরা জানো হচ্ছে উদ্ভিদ খনিজ লবণ পরিশোষণ করে দুইটা প্রক্রিয়ায়, একটা হচ্ছে সক্রিয় পরিশোষণ আর একটা হচ্ছে নিষ্ক্রিয় পরিশোষণ। আর তোমরা তো সবাই জানো উদ্ভিদ যে খনিজ লবণটা শোষণ করে এটা কিন্তু আয়ন হিসেবে শোষণ করে, এটা প্রায় সময় হচ্ছে পরীক্ষায় আসে। তো তোমার আসো দেখো হচ্ছে উদ্ভিদ যে খনিজ লবণ পরিশোষণ করে দুটো ধাপে, একটা হচ্ছে সক্রিয় পরিশোষণ আর একটা নিষ্ক্রিয় পরিশোষণ। এই সক্রিয় পরিশোষণটা কি? অর্থাৎ যদি খনিজ লবণ শোষণ করার সময় যদি বিপাকীয় শক্তির প্রয়োজন হয়, মনে করো তুমি উদ্ভিদ হচ্ছে খনিজ লবণটা শোষণ করবে, তো বিপাকীয় শক্তিটা কি এখানে? বিপাকীয় শক্তিটা হচ্ছে তোমার উদ্ভিদ ক্লোরোফিলের সাহায্যে বা আলোর সাহায্যে যে খাবারটা তৈরি করে, এই খাবার থেকে যে শক্তিটা পায়, ওই শক্তিটা দিয়ে যদি উদ্ভিদ বাহির থেকে মূলের সাহায্যে যদি খনিজ লবণটা পরিশোষণ করে, অর্থাৎ বাহির থেকে খনিজ লবণটা শোষণ করতে যদি তোমার শক্তি লাগে, উদ্ভিদের নিজস্ব শক্তি লাগে, তখন এটাকে আমরা বলি হচ্ছে সক্রিয় পরিশোষণ। আর যদি মনে করো হচ্ছে কোনো একটা আয়ন শোষণ করতে উদ্ভিদের কোনো প্রকার শক্তি প্রয়োজন হয় না, অটোমেটিকই এটা মনে করো হচ্ছে মাটি থেকে মূলের মাধ্যমে দেহের ভিতরে চলে যায়, তখন এটাকে আমরা বলি হচ্ছে নিষ্ক্রিয় পরিশোষণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যেহেতু হচ্ছে এই সাইটোক্রোম পাম্প মতবাদ, এটা কিন্তু হচ্ছে সক্রিয় পরিশোষণের একটা অংশ। তো সাইটোক্রোম পাম্প মতবাদটা দিয়েছেন হচ্ছে লুনডেগড়, এই জন্য এটাকে লুনডেগড় মতবাদও বলা হয়। তো দেখো সাইটোক্রোম পাম্প মতবাদ অর্থাৎ সাইটোক্রোম কেন বলা হয়, কারণ এখানে দেখা যাচ্ছে যে ইলেকট্রনটা বা আয়নগুলা যে শোষণ করে এগুলো কিন্তু হচ্ছে এখানে বাহক হিসেবে থাকে সাইটোক্রোম। দেখো cytochrome A, cytochrome C, cytochrome B. তো যেহেতু হচ্ছে সাইটোক্রোম হচ্ছে এখানে বাহক হিসেবে কাজ করে, এই জন্য এটাকে আমরা বলি সাইটোক্রোম পাম্প মতবাদ। তো দেখো এখানে প্রক্রিয়াটা কি, এখানে দেখো এ হচ্ছে আমাদের হচ্ছে মূল, মূলের ক্ষেত্রে হচ্ছে দেখো মূলের হচ্ছে তোমার বাহিরের একটা তল আর একটা হচ্ছে তোমার ভিতরের তল, আর এটাকে আমরা বলি হচ্ছে কোষ অভ্যন্তর। দেখো মূলের বাহিরের তলে দেখো পানি আছে এখানে, এই পানিটা হচ্ছে তোমার ভাঙবে, পানি ভাঙনটাকে আমরা বলি হচ্ছে ডিহাইড্রোজিনেস বিক্রিয়া। এই পানি ভাঙনের ফলে তোমার তৈরি হবে হচ্ছে তোমার হাইড্রোজেন তৈরি হবে, বা এটাকে আমরা বলি প্রোটন, আর হচ্ছে ইলেকট্রন তৈরি হবে। এই ইলেকট্রনটা কি করবে, এই সাইটোক্রোমের মাধ্যমে তোমার একদম বাহিরে চলে আসবে, বাহিরে চলে আসবে। তো দেখো এখানে প্রক্রিয়াটা আসলে কিভাবে হয় এবং কিভাবে হচ্ছে এই আয়রনটা হচ্ছে তোমার প্রবেশ বা ভিতরে প্রবেশ করে, এটা আমরা এখন হচ্ছে দেখব। তো দেখো এখানে তোমরা এটা লেখার সময় দেখবা উপরের দিকে কিন্তু হচ্ছে মাত্রিকগুলো কিন্তু ঠিক করে দিবা। দেখবা প্রথমে দিবা হচ্ছে দুটো উপরের দিকে, তারপর দিবা দুটো নিচের দিকে, তারপর দিবা একটা উপরের দিকে, আবার দিবা হচ্ছে তোমার নিচের দিকে, এভাবে করে দিতে থাকবা। তারপরে এখানে দিবা cytochrome A, cytochrome C, cytochrome B, এভাবে দিয়ে দিবা, কোনো সমস্যা নাই। আমরা এখানে প্রক্রিয়াটা নিয়ে আলোচনা করবো কিভাবে হয়। দেখো এই যে তোমার ডিহাইড্রোজিনেস বিক্রিয়ার ফলে যে ইলেকট্রনটা তৈরি হলো, এই ইলেকট্রনটা কিন্তু হচ্ছে তোমার এই যে আয়ন, দেখো এই যখন হচ্ছে আয়রন, একটা হচ্ছে আয়ন আর একটা হচ্ছে আয়রন, দেখো একটা হচ্ছে আয়রন আয়রন আর একটা হচ্ছে আয়ন, এক না, আয়রন হচ্ছে তোমার এটা, এই মৌলটাকে আমরা বলি আয়রন। তো এই আয়রন যখন দুই জারণ অবস্থায় থাকে, মানে 2+ আকারে থাকে, তখন এটাকে আমরা বলি হচ্ছে ফেরাস। যখন আয়রনটা তোমার হচ্ছে তিন জারণ মান আকারে থাকে, তখন এটাকে আমরা বলি হচ্ছে ফেরিক। দেখো দুইটা প্লাস, আমরা জানি কি প্লাস মাইনাসকে আকর্ষণ করে। তাহলে মনে করো যেহেতু এখানে দুইটা প্লাস, তাহলে কয়টা মাইনাসকেও আকর্ষণ করবে এই আয়রনটা? তোমার অবশ্যই দুইটা ঋণাত্মক আয়নকে হচ্ছে তোমার কি করবে, আকর্ষণ করবে। এই জন্য দুটা এ এবং এখানে মাইনাস দেওয়া হয়েছে, যেহেতু প্লাস আকর্ষণ করবে কাকে, মাইনাসকে। এই জন্য এটাকে আমরা বলেছি এ, এ মানে হচ্ছে অ্যানায়ন, এ মানে কি অ্যানায়ন, অ্যানায়ন মানে মাইনাস। তাহলে দুটা একে তোমার গ্রহণ করবে দুটা প্লাস। দেখো এখানে হচ্ছে তোমার হচ্ছে ফেরিক, তো ফেরিক যেহেতু হচ্ছে তোমার 3 জারণ মান, সুতরাং হচ্ছে তিনটা অ্যানায়নকে হচ্ছে ও গ্রহণ করতে পারবে, কারণ তিনটা প্লাস মানে তিনটা মাইনাসকে আকর্ষণ করবে। তাহলে এটা আশা করি বুঝতে পেরেছো। তো তোমরা দেখো এখানে যে ইলেকট্রনটা আছে, এই ইলেকট্রনটা কি করবে, এখানে দেখো দুইটা প্লাস, তিনটা হচ্ছে প্লাস, মানে ফেরাস আকারে থাকে। তো তুমি যদি একটু খেয়াল করো, আমরা যখন এটাকে এভাবে লিখি, আয়রনটা যখন 3 অবস্থায় থাকে, তখন যদি ও আরেকটা ইলেকট্রনকে কি করে, গ্রহণ করে, তখন এটা আমরা কি লিখি বলতো, আয়রন 2+ লিখি। কি লিখি, 2+ লিখি। এটা হচ্ছে তোমার হচ্ছে বিজারণ প্রক্রিয়া। এরপরে হচ্ছে তোমার যখন হচ্ছে তোমার এখানে দেখো এই আয়রনটাই হচ্ছে ফেরাসটা ফেরাস আকারে থাকে, যদি এখান থেকে আর একটা ইলেকট্রন ত্যাগ করে, তখন এটা আমরা এইভাবে লিখি, 3+ আকারে লিখি। আশা করি বুঝতে পেরেছো। এটাকে আমরা বলি হচ্ছে জারণ, মানে ইলেকট্রন ত্যাগ করা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা দেখো যখন হচ্ছে এ 2+ মানে হচ্ছে 3 প্লাসটা একটা ইলেকট্রন গ্রহণ করবে, দেখো এ 3 প্লাসটা একটা ইলেকট্রন গ্রহণ করতেছে, তাহলে একটা ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে এটা কি হয়ে যাবে, তোমার 2+ হয়ে যাবে। এই জন্য হচ্ছে এ 3 প্লাসটা তোমার দেখো 2+ হয়ে গেছে। যেহেতু হচ্ছে 3 প্লাসের জন্য হচ্ছে আমরা এখানে হচ্ছে 3a দিব, মানে এ মাইনাস দিব আর কি, অ্যানায়ন। আর যেহেতু এটা এরপরে হচ্ছে তোমার 2+ হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমরা এখানে দিব হচ্ছে দুইটা অ্যানায়ন দিব। Okay fine. তাহলে কিভাবে 3+ থেকে 2+ হলো এটা বুঝতে পেরেছো। তারপর আমরা এখানে যেহেতু 3+, আমরা এটা দেখো এভাবে গিয়ে উপরে যাবে 3+, এরপরে এটা আবার এভাবে নিচে আনবে 3+। Okay fine. এই 2 প্লাসটা উপরে দেখতে পেতেছো, এটা আবার নিচের দিকে আসবে 2+, উপরের দিকে আসবে হচ্ছে তোমার কি 2+। তো এরপরে দেখো এই যে ইলেকট্রনটা এখানে প্রবেশ করলো, ইলেকট্রনটা প্রবেশ করে তোমার এখানে আসলো। তো এখানে এসে কি হয়, এই যে ফেরাসটা হচ্ছে 2+ আকারে থাকে, ও হচ্ছে একটা ইলেকট্রন এখানে ত্যাগ করে। তো দেখো 2+ যদি একটা ইলেকট্রন ত্যাগ করে, আমরা লিখছিলাম 2+ যদি একটা ইলেকট্রন ত্যাগ করে তাহলে এটা হচ্ছে 3 প্লাসে পরিণত হবে। দেখো 2 প্লাসটা যখন হচ্ছে একটা ইলেকট্রন ত্যাগ করলো তখন কিন্তু এটা আবার তোমার 3 প্লাসে পরিণত হলো। তাহলে আমরা এখানে কিন্তু হচ্ছে 2a লিখবো, এখানে হচ্ছে যেহেতু 3 প্লাসে পরিণত হলো এই জন্য আমরা হচ্ছে 3a লিখবো। তো যখন হচ্ছে এই ইলেকট্রনটা ও ত্যাগ করবে, তো ইলেকট্রনটা কিন্তু এখানে চলে আসবে। তো দেখো তোমরা একটু খেয়াল করো, এখানে কিন্তু হচ্ছে 2a, কত এ? 2A। কিন্তু এটা পরবর্তীতে কিন্তু এখানে হচ্ছে তোমার আয়রন তিনটা হয়ে গেছে, এখানে কিন্তু কাছে হচ্ছে দুটাই আছে। তাহলে দেখো এখানে একটা তোমার হচ্ছে এখানে যেহেতু হচ্ছে 3+ হয়ে গেছে, তাহলে এখানে আর একটা এর দরকার না, যেহেতু এখানে আছে দুটা, এখানে আছে তিনটা, তিনটা হওয়া দরকার, যেহেতু প্লাস তিনটা তাহলে তিনটা হবে। তাহলে এই যে আরেকটা অ্যানায়ন এটা কোথায় থেকে পাবে? এটা তখন হচ্ছে যেহেতু হচ্ছে একটা ইলেকট্রন ত্যাগ করে ফেলবে, তো সুতরাং হচ্ছে এ দুইটা কিন্তু এ 2+ কিন্তু হচ্ছে 3+ হয়ে যাবে, যার কারণে হচ্ছে দুটো অ্যানায়ন, তিনটা অ্যানায়নেরও তখন দরকার হবে। এখানে তো আছে দুটো, আরেকটা অ্যানায়নের দরকার হবে। তখন এটা হচ্ছে এ বাহির থেকে অ্যানায়নটাকে গ্রহণ করে নিয়ে আসবে, অ্যানায়নটাকে গ্রহণ করে এইভাবে নিয়ে আসবে। তো দেখো এটা আবার এইভাবে উপরে নিচে করে যেতে থাকবে, আবার উপরে নিচে করে যেতে থাকবে। তো এখানে আসার পর জিনিসটা কি হয় তুমি দেখো, যখন এখানে দেখো হচ্ছে তোমার হচ্ছে 3+ আছে, 3+ তো আছে না, তো যখন হচ্ছে এই ইলেকট্রনটা ও গ্রহণ করতেছে, দেখো ইলেকট্রনটা গ্রহণ করলে ও কি প্লাস হবে? 2+ হবে। তো 2+ হলে ও দুটা অ্যানায়ন দরকার, 2+-এর জন্য কটা, মানে দুটা প্লাস থাকলে দুটা গ্রহণ করতে পারবে মাইনাস, হ্যাঁ ওকে ফাইন। তো যেহেতু হচ্ছে এখানে আছে হচ্ছে তিনটা এ, কিন্তু এটা পরবর্তীতে হয়ে গেছে দুটা, দুটা হয়ে গেছে, দুটা প্লাস হয়ে গেছে, তাহলে এখানে আর একটা এ বাড়তি থাকে না, এ বাড়তি এটা বা অ্যানায়নটা তখন হচ্ছে এটা ভিতরে প্রবেশ করে দিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে হচ্ছে অ্যানায়নটা হচ্ছে ভিতরে প্রবেশ করে। তারপর দেখা হচ্ছে প্লাস ক্যাটায়নটা, ক্যাটায়ন প্রবেশ করতে বা বাহিরে যেতে কোনো প্রকার বাহকের প্রয়োজন হয় না, অর্থাৎ সাইটোক্রোম বা কোনো কিছুর প্রয়োজন হয় না। তো এটাই ছিল হচ্ছে সাইটোক্রোম পাম্প মতবাদ। এই মতবাদটা দিয়েছিল হচ্ছে লুনডেগড়। যেহেতু এখানে দেখো এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াতে কিন্তু শক্তির প্রয়োজন, উদ্ভিদের বিপাকীয় শক্তির প্রয়োজন হয়, এই জন্য আমরা এটাকে বলি হচ্ছে তোমার সক্রিয় পরিশোষণ। আর দেখো এখানে যে ইলেকট্রনটা, এই পরবর্তীতে এই ইলেকট্রনটা এখানে আসে এবং বাহির থেকে হচ্ছে তোমার 4 ভাগের 1 ভাগ হচ্ছে অক্সিজেন এসে তোমার এই হাইড্রোজেন প্লাসের সাথে বিক্রিয়া করে আবার হাফ অণু পানি তৈরি করে। এই পানিটা পরবর্তীতে আবার হচ্ছে ডিহাইড্রোজেনেজ বিক্রিয়ার মাধ্যমে প্রোটন এবং হচ্ছে ইলেকট্রন পরিণত হবে, ইলেকট্রনটা আবার চলতে থাকবে, এভাবেই প্রক্রিয়াটা চলতে থাকে, মানে একটা চেন আকারে চলতে থাকে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।